বন্ধুরা, আমি এই মুহূর্তে ফ্রান্সের প্যারিসে আছি। আপনারা জানেন ফ্রান্সের প্যারিস তো খুবই নামকরা মানে এবং ফ্রান্সের রাজধানী। এখানে প্রচুর বাংলাদেশি কমিউনিটির লোকজন থাকে, মানে এশিয়ান লোকজনও থাকে। আমি একটা দোকানে এসেছি, বাঙালি দোকানে। সো এখানে জিনিসগুলোর দাম দর কেমন একটু আপনাদেরকে দেখাবো। চলুন দোকানের ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। এই যে এখানে দেখেন বাংলাদেশি সব কিছুই পাওয়া যায়, একদম বাংলা নামেই লিখে রাখছে, জালি নাম। €1.20 per kilo। এই যে জিনিসগুলোর দাম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জার্মানিতে অনেক দাম, অনেক অনেক। ঠিক আছে, এটা অবশ্য 5.50 পার কিলো লাল লাল মরিচ। আর অন্যগুলো জিনিসের মধ্যেও কিন্তু বেশ সস্তা জার্মানির সাথে আমরা চিন্তা করতে গেলে। যে মিষ্টি কুমড়া আছে এখানে €1.20 করে কিলো। এখানে আমলকি আছে, তারপরে তিতা করলা €1 কিলো, এবং হচ্ছে এদিকে কি আছে, ঝিঙ্গা,
এদিকে সব। আর আছে নাকি ঝিঙা ভালো দাদা?
ঝিঙ্গা 2.99, সিম হচ্ছে 4.90,
আছে? তাহলে এটা দাদা জিকে প্লেস থেকে।
দেন তারপরে হচ্ছে ঢেঁড়স 3.50 করে কিলো। এই চিচিঙ্গা কত করে এগুলো
ইয়েটা নেন নাকি বাকিটা নেন নাকি?
ভাবি? এই চিচিঙ্গা কত করে বৌদি?
চিচিঙ্গা এখানে 2 টাকা, এই 3 টাকা করে মনে হয় না?
3 টাকা কিলো না?
3 টাকা নাকি দাদা?
আচ্ছা,
চিচিঙ্গা ওই যে কইলা 2.20।
€2.20 করে কিলো। তারপরে এখানে পেঁপে, এটা হচ্ছে 3.99। পটলের দাম একটু বেশি, 6.90। এখানে যেগুলো চাষ হচ্ছে সেগুলো মনে হয় একটু সস্তা, মানে ইউরোপে যেগুলো আসে আর কি, ইতালি টিতালি থেকে, গ্রিস টিস থেকে। তারপরে এখানে আছে হচ্ছে আপনার বরবটি, যেটাকে বলে বা অনেকে লং বিন বলে, সেটার দাম কত? 5.90 করে। সিম টিমগুলোর মানে এখানে সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে আছে দেশি খাবার দাবার, যেটা আমরা জার্মানিতে একেবারেই পাই না। এখানে দেখেন পাট শাক আছে 4.50 করে কিলো। তারপরে 4.90 করে কিলো হচ্ছে আপনার লাউ শাক, যেটা আমরা মানে আমি ওই যে হারিকেন দিয়ে খোঁজার মতো করে খুঁজি, জার্মানিতে আমরা পাই না আনফর্চুনেটলি। আমি অন্যান্য জিনিসের দিকে যাচ্ছি না, কারণ এগুলোর দাম মোরলেস সেম, মানে ইউরোপে সব জায়গায় অলমোস্ট সেম হওয়ার কথা এগুলা। ঠিক আছে, এশিয়ান বা আমাদের দেশি অনেক প্রোডাক্ট টোডাক্ট আছে যে আপনারা দেখতে পাচ্ছেন, বনফুল, ওই সেই ওদের বিজ্ঞাপন অবশ্য হয়ে যাচ্ছে এই সুযোগে বিনা পয়সায়। ওদিকে মুড়ি টুড়ি দেখতে পাচ্ছেন আপনারা সবকিছু। এখানে প্রচুর মাছ টাছ হয়, যেটা বললাম যেগুলোর দাম দর কি বিশাল বড় একটা রুই, বিশাল। মানে অনেক সময় মজা করে বলা হয় যে আমাদের দেশে ওই যেখানে কাঁঠাল আছে, এগুলো কি ভাই কেজি নাকি কিলো নাকি, মানে দাম কত জানেন ভাই? এটার দাম দর এখানে আপাতত লেখা নাই, কিন্তু কাঁঠাল পাওয়া যাচ্ছে। এই সময় নিশ্চয়ই দেশে কোনো কাঁঠাল টাঠাল নাই। তো যেটা আমি ওইদিকে যাবো পিছনের দিকে একটু, তার আগে এদিকে আপনাদেরকে একটু দেখাই। এটা কাইন্ড অফ গোডাউনের মতো মনে হয়, যে পুঁইশাক টুইশাক দেখা যাচ্ছে, খুবই মানে আমি বলবো এক অর্থে ফ্রেশ না, খুবই ভালো। এদিক দিয়েও নানান জিনিসপত্র টিনিসপত্র আছে, যেটা বললাম যে দেশি জিনিসপত্র খুব বেশি এখানে দেখানোর কিছু নাই। আপনারা অনেক সময় এগুলো দেখতে দেন ডেইলি ব্লগিং এর মতো, সেই জন্য এটা একটা করা আর কি। এখানে পেয়ারা টেয়ারাও আছে 690 করে কিলো, যদি খুব পুরান হয়ে আছে, বাসি হয়ে আছে। তো ওই দিকটাতে আমি একটু দেখি কি কি আছে। 450 করে কিলো এটা, এই লেবু, কাগজের লেবুর মতো। এই যে পুঁই শাক হচ্ছে 299 করে কিলো। অনেক বলে এই পালং শাক না, এটা কি শাক? এই কলমি শাক, কলমি শাক দেখেন, কলমি শাক হচ্ছে 450 করে কিলো, ঠিক আছে, খুবই ফ্রেশ। লাল শাক নাও তো একটু, লাল শাক, লাল শাক হচ্ছে 450 করে কিলো, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে একটা টক পাতা টাইপের, এটা মনে হয় বিভিন্ন ইয়েতে দেয়, আমি জানি না পাতার নাম কি, কিন্তু এটা অনেক চিটাগাংয়ের ওই বেল্টে প্রচুর খায় মানুষজন। এটা নোয়াখালী, কুমিল্লা, ফেনী এরকম এলাকার লোকজন প্রচুর খায়। আর এই লাল শাক তো যেটা দেখতে পাচ্ছেন আপনারা 450 করে কিলো, বেশ ফ্রেশ, একদম ফ্রেশ, খুবই ভালো। এই হচ্ছে বিষয়। তো মোটামুটি আপনারা দেখলেন বাংলাদেশি দোকানে আমাদের এখানে কি পাওয়া যায়। ও লাউ আছে, লাউ হচ্ছে 230 করে কিলো, বাংলা লাউ বলে, বুঝতে পারছেন। তারপরে আছে হচ্ছে কচুর ছড়া বলে অনেকে, কচুর মুখি, এই সেই, এটা হচ্ছে 399, 4 ইউরো করে কিলো আর কি। এটা ভুলে গেছি নাম আমি এই মুহূর্তে, কেউ জানলে বলতে পারেন আপনারা। এই জিনিসটা অনেক, চিংড়ি মাছ দিয়ে অনেক মজা এটা। এই হচ্ছে মোটামুটি বিষয় আর কি। সিম টিমগুলো অনেক মজার, দেখে বোঝা যাচ্ছে দেশি জিনিস। আমলকি সামনে, তারপরে হচ্ছে
পাটটা এটা নেন, লাল শাকটা থাকবে না মনে হয় কালকে।
ওই যে সম্প্রতি খেলতেছে বাইরে, ওর খেলনা জিনিস পেয়ে গেছে, বিড়াল ধরাইতেছে সেটা। ওইদিকে আম টাম আছে, বেশ ভালো। এই হচ্ছে মোটামুটি বিষয়।